এ পর্যায়ে থাকছে Bangladesh এর খবর। পুলিশের সাবেক মহাপরিদর্শক Benazir আহমেদের স্ত্রী ও দুই মেয়েকে আগামী চব্বিশ জুন জিজ্ঞাসাবাদের জন্য ফের তলব করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে দুদকের পক্ষ থেকে ওই সময় দেওয়া হয়েছে বলে জানা গেছে। রোববার দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। এদিন তাদের আইনজীবী দুদকে হাজির হয়ে এ আবেদন করেন। আবেদনে দুদকের কাছে পনেরো দিন সময় চাওয়া হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের আবারও তলব করে কমিশন। এর আগে Benazir আহমেদকে পনেরো দিন সময় বৃদ্ধি করে তেইশ জুন ফের তলব চিঠি দেওয়া হয় দুদক থেকে। তারও আগে Benazir আহমেদকে ছয় জুন ও স্ত্রী জিশান মির্জা ও দুই মেয়েকে নয় জুন প্রথম দফায় জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। তবে ধারণা করা হচ্ছে তিনি বা তারা দেশে নেই, যদিও দুদক থেকে তাদের বিদেশ যাত্রার কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি।